ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে।
নিশিরাতে ফাগুন জ্বলি আমি তেলে বেগুন।
দুষ্টু কোকিলকে ছাড়িয়ে রীতিমতো হইচই ফেলে দিয়েছেন বরবাদের চাঁদ মামা গানটি। আমি আবারও বলছি, দুষ্টু কোকিলকে ছাড়িয়ে রীতিমতো হইচই ফেলে দিয়েছেন মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমার আইটেম বমটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। বারো ঘন্টা না যেতে one million plus view YouTube চ্যানেলে। আবারও বলছি, বারো ঘন্টা না যেতে one million plus views YouTube চ্যানেলে, যেটা দুষ্টু কোকিলের ক্ষেত্রে হয়নি। চব্বিশ ঘন্টা ক্রস করতে হয়েছে, দেন তারপরে এটা মিলিয়নের ঘরে পৌঁছেছে। কথা কি পরিষ্কার? সো যারা বলছেন দুষ্টু কোকিলকে ছাড়াতে পারবে না, ভাই দুষ্টু কোকিলকে তো অলরেডি বরবাদ ছাড়িয়ে গেছে, দুষ্টু কোকিলকে অলরেডি চাঁদ মামা ছাড়িয়ে গেছে। আর চাঁদ মামার যে গান, আমি আবারও বলছি, এটা মানে আমি জানি না বাংলাদেশের ইতিহাসে এরকম স্ট্যান্ডার্ড গান হয়েছে কিনা, একদম মানে বলিউড, আমার আমি আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে আমি একটা বলিউড একটা বলিউডের গান দেখলাম। হয়তোবা যদি গানটাকে বাংলা ট্রান্সলেটের জায়গায় যদি হিন্দিতে করা হতো তাহলে এটা as a Bollywood film, Bollywood movie song নিঃসন্দেহে। এখানে যদি আপনি সালমান খান, শাহরুখ খান যা হয় আর কি, ওই অ্যারেঞ্জমেন্টই কিন্তু করা হয়েছে, বিশাল আকারে সেট বানিয়ে করা হয়েছে। যাক, সেদিকে না যাই। সো এই গানটা অলরেডি দুষ্টু কোকিলকে ছাড়িয়ে গেছে, কিন্তু দুষ্টু কোকিলকে অলরেডি গানটা ছাড়িয়ে গেছে। সো যারা বলছেন যে দুষ্টু কোকিলকে ছাড়াবে না, গান ভালো হয় নাই, এন হয় নাই, তেন হয়, তাদেরকে বলি ভাই, তোদের আসলে সারা জীবনও ভালো হয় নাই, তোদের কাছে কোনো কিছুই কোনোদিনই ভালো লাগে নাই, রাইট? সো তোদের ভালো লাগবেও না। কুত্তার পেটে কখনো ঘি হজম হয়? হয় না তো। সো তোদেরও সেই অবস্থা। তো তোদের স্বভাব হচ্ছে পান্তা ভাত আর হচ্ছে কাঁচামরিচ চিবায় ভাত খাবি, তো তাদের কাছে ভালো লাগবে না। বাট আমার আমি যেটা আমি যেটা দেখলাম রিসার্চ করে কমেন্টসগুলো পড়লাম ওই গানটার, চাঁদ মামা গানটার, বেশ পজিটিভ রিয়েক্ট। কিছু হারামজাদা আছে, মুষ্টিক হয়ে হারামজাদা আছে, তাদের ভালো লাগে না আসলে। এটা সারা জীবন তাদেরকে যদি অমৃত এনে দেওয়া হয়, তো না, আমার কাছে মনে হচ্ছে সামথিং লাইক that, একটু সামথিং সুগার কম হয়েছে কিংবা সল্ট কম হয়েছে, মিল্কের পরিমাণটা একটু কম হয়েছে, এখানে সোডার পরিমাণটা বেশি হয়ে গেছে, তাদের নানা রকম খুঁটিনি তারা ধরে, তাদের অভ্যাস, এটা হচ্ছে তাদের অভ্যাস। সো ওইদিকে যে আসলে আমি যেতে চাই না, আমি কন্ট্রোভার্সি ছড়াতে চাই না। বাট আমার কাছে মনে হয়েছে যে দুষ্টু কোকিলকে তো ছাড়িয়ে গেছে অলরেডি বরবাদের চাঁদ মামা, এটার ভবিষ্যৎ, এটার ফিউচার অনেক লং। কারণ এরকম টাইপের গান আমরা বিয়ে বাড়িতে, বিভিন্ন পার্টিতে, ডিজে পার্টিতে শুনে থাকি, হ্যাঁ। তো দুষ্টু কোকিলের ভিউজটা কিন্তু একদিনে কিন্তু চলে আসে নাই। যারা বলছেন দুষ্টু কোকিলের চেয়ে হার বেটার গান হয়েছে, মানে আমি কি বলবো আসলে, দুষ্টু কোকিল মনে হয়েছে যৌথ প্রযোজনার সিনেমা, বাট এই বরবাদের এই গানটা দেখে মনে হয় যে বরবাদ যৌথ মানে বাংলাদেশ ভারতের সিনেমা। আমার কাছে সিরিয়াসলি আমি বলবো যে এই চাঁদ মামা গানটা দেখে আমার কাছে মনে হচ্ছে এটা বলিউডের গান, সোজা হিসাব। কার কাছে কেমন লাগতেছে, কার কাছে কেমন লাগছে না, সেটা তাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত বিষয়বস্তু আসলে আমরা কথা বলতে ইচ্ছুক না, বুঝতেই পারতেছেন। তো এখানে হবেই, থাকবেই কন্ট্রোভার্সি, মিশ্র প্রতিক্রিয়া থাকবেই। স্যালুট জানাই আপনাদেরকে, সম্মান জানাই, অবশ্যই ভালো লাগা ভালো লাগাটা কাজ করবেই। সো কাজ করুক, দেখি। আমরা দুষ্টু অলরেডি বিট করেছি, নেক্সট টাইম দেখতে চাই দুষ্টু কোকিলের চেয়েও আরো বেশি ভিউজ নিয়ে বরবাদের চাঁদ মামা এগিয়ে যাবে। সো সাকিবিয়ানরা, ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে জানিয়ে যাবেন। সাকিব ভাইয়ের বরবাদ রিলেটেড এক্সক্লুসিভ আপডেট পেতে হল রিয়াকশন থেকে শুরু করে ইচ এন্ড এভরিথিং, প্রয়োজন ক্ষেত্রে আমরা আবারও প্রডিউসারের কাছে যাব, ডিরেক্টরের কাছে যাব, যদি আপনারা চান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টস করে জানাবেন। সাকিব ভাইয়ের বরবাদের আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।